jibone ki ache ar tumi chara, যাও যদি দূরে হয়ে যাই দিশে হারা। যাব না কথা দিলাম তোমায় ছুঁয়ে, সারাদিন সারাক্ষণ পাশে রব ছায়া হয়ে। মানে না মন ভাবে অকারণ, দূরে গেলে বারে জ্বালা, লাগে যে ভয় যদি কিছু হয় থেমে যায় পথ চলা। মানে না মন ভাবে অকারণ, দূরে গেলে বারে জ্বালা, লাগে যে ভয় যদি কিছু হয় থেমে যায় পথ চলা।
নাই কত।
রোজ হয় দেখা তবু লাগে একা, মন চায় আরো কাছে যায়। ভাবনা যদি ছুটি নিরবধি, তুমি আছো হৃদয়ে তাই। রোজ হয় দেখা তবু লাগে একা, মন চায় আরো কাছে যায়। ভাবনা নদী ছুটি নিরবধি, তুমি আছো হৃদয়ে তাই। jibone ki ache ar tumi chara, যাও যদি দূরে হয়ে যায় দিশে হারা। মানে না মন ভাবে অকারণ, দূরে গেলে বারে জ্বালা, লাগে যে ভয় যদি কিছু হয় থেমে যায় পথ চলা। মানে না মন ভাবে অকারণ, দূরে গেলে বারে জ্বালা, লাগে যে ভয় যদি কিছু হয় থেমে যায় পথ চলা। Thank you.
আমার যত ভিউয়ার্স আছে সবাই একটা একটা লাইক করবেন, যদি ভালো লাগে আরেকটা গান আসবে আমাদের মাঝে। টাটা।